হঠাৎ করে আমার দেবব্রত বাবু কইলেন বলে পিছনে একটা কিতা পইড়া রইছে, হ্যাঁ, বিড়ালের মতো দেখা যাইতেছে। তো এটা ঘন্টা দেড় ঘন্টা আগে হইব। তো তখন গিয়া দেখলাম যে এরকম আমরা দেখছি এটা যে পইড়া রইছে, সেই জন্য আমরা এটা নিয়ে আইছি। হ্যাঁ, ইনজুর হিসেবে এটা হাঁটতে পারতাছে না। দেখলাম লেজটা বেশ লম্বা, হয়তো এটা ক্যাট প্রজাতির কিছু হইব। হ্যাঁ, তো আমরা এখানে আসার পরে দেখলাম যে এখানে সাংবাদিক পান্নাবাবু এখানে আসিল। হ্যাঁ, বাইদা বাই পাইয়ে নিছি ওনারে। তো পাওয়ার পরে কইলাম যে এই ব্যাপার ফরেস্টে খবর দাও। তো এরপরে যথারীতি ফরেস্টে খবর দেওয়া হয়েছে।
আচ্ছা।
এখন তারা এটা ইয়া রেস্কিউ করে নিয়ে গেছে। আর আশা করি এটা বোধহয় আপনার রোবা অভয়ারণ্যে ওইখানে বোধহয় তারা নিয়ে ট্রিটমেন্ট করবো, যতটুকু জানতে পারলাম। হ্যাঁ, এই হইলো ব্যাপার আর কি। আর এটা দেখলাম কলা টলা খাইতেছে।
আচ্ছা,
হ্যাঁ, এখন তো দেখলাম একটু সুস্থই আছে।
আপনার বাসাতেই পাওয়া গেছিল?
হ্যাঁ, আমার বাসার পিছন দিকে।
কোন জায়গাটা এটা?
এটা পদ্মপুর।
আপনার নামটা কি?
গোল্ডেন ভ্যালি। আমার নাম রাজীব দেবনাথ।
আচ্ছা।
গোল্ডেন ঠিক উল্টা দিক।